দেখুন ঘুগনিটা হাত দিয়ে দেখুন গরম আছে কিনা দেখুন, ঘুগনিটা গরম আছে কিনা দেখুন, ঘুগনিটা দেখুন গরম আছে কিনা, ঘুগনিটা দেখবেন তো হাত দিয়ে।
কাকা কি হচ্ছে এটা? না না তুমি আমাকে কাকা এটা কি করছো তুমি?
এটা মাল শেষ হয়ে, এখানে মাল শেষ হয়ে গেলো, আবার মাল এসে আমি রেডি করব।
এইভাবে ঘুগনি রেডি করা যায়?
হ্যাঁ,
কিভাবে রেডি করবে
সব মশলা দিয়ে রেডি করে দেবো। এই মধ্যে দেওয়া আছে, যা কিছু লাগবে আমি দিয়ে রেডি করে দেবো।
কাকা? এটা কি হবে? এটা কি দিচ্ছ?
এটা food colour, Food colour.
Colour, colour, food colour. আচ্ছা, ফুড কালার।
একটু দাঁড়াতে হবে, তারা হলেও আমি কি করবো বলুন, মাল না থাকলে কোথা থেকে দেবো? তারা হলে এইটা মশলা আছে, মশলা
মশলা, কি মশলা দিলে? এই জল দিয়ে দিচ্ছ তুমি?
সব রকম জল তো দিতে হবে।
আরে বাবা, এভাবে ঘুগনি রেডি হয় নাকি?
হ্যাঁ, এরকমই রেডি হয়। আর ঘুগনিকে গ্রান।
কি বলছো দেখি।